প্রেস বিবৃতি জারি করল পর্ষদ। হ্যাঁ, টেট পাস 2022 ঐক্যমঞ্চ যেভাবে গতকালকে বেকার মেলা বসিয়েছিল, এক্ষেত্রে সরকারের একটা বড় নজর কেড়েছে। প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছে কি যে মহামান্য সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায়, আর একটি নিউজ রয়েছে, পুরোটা পড়াতে মানে অনুরোধ করব। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না, ফলে পর্ষদ ও প্রাথমিক শিক্ষকের নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। উল্লেখ্য যে টেট নিয়োগের একটি ন্যূনতম সূচক মাত্র, নিয়োগের মোট 5টি সূচক রয়েছে, তার মধ্যে একটি সূচক হলো টেট পাস, যার জন্য 50 নম্বরের মধ্যে মাত্র 5 নম্বর বরাদ্দ করা হয়েছে। পুরো সারমর্মটা আমি পরে বলছি। আবার দেখতে পাচ্ছ একটা আজকের খবরের কাগজ এটি প্রকাশিত হয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে কী কী বলেছে সুপ্রিম কোর্ট ওবিসি মামলা নিয়ে পর্ষদ, তার বিস্তারিত এখানে দেওয়া আছে। সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত মামলাটি এখনও বিচারাধীন থাকায়, মানে ওই একই কথা বলছে যে প্রাথমিক শিক্ষা নিয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা যাচ্ছে না। মঙ্গলবার প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ, মানে গতকালকের কথা বলছে। এদিন পর্ষদের সচিব রঞ্জন কুমার ঝা ওই বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, সুপ্রিম কোর্টে এই মামলাটি চলায় স্কুল শিক্ষা দপ্তর থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না, ফলে পর্ষদ নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। একই সঙ্গে আরও জানানো হয়েছে, টেট নিয়ে একটি সুযোগ মাত্র, নতুন কোনো কথা বলছে না। এটা একটা খবরের কাগজে প্রকাশিত হয়েছে, আর ওটা হচ্ছে এবিপি চ্যানেলে ওটা দিয়েছে, আমি প্রথমে যেটা দেখালাম। এবার শ্রেণীভিত্তিক শূন্যপদের কথা বলছে। শ্রেণীভিত্তিক শূন্যপদ যদি হয় কিনা, তাহলে 1 লাখের উপরে শূন্যপদ আছে শ্রেণীভিত্তিক শূন্যপদ যদি চাই তাহলে। এখন লিখিত প্রেস বিবৃতি দিয়েছে, এখন দেখার বিষয় কি আছে, আমরা কোনো আপডেট পেলে জানিয়ে দেবো। Thanks for watching this video. Don't forget to subscribe our channel the sure success. Okay, take care and bye.